আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকে হচ্ছে বাহিরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি দেখে না কেন জানি মনে হচ্ছিল যে খিচুড়ি খায়, আর বৃষ্টি হলে না খিচুড়ি খেতে তো ভালোই লাগে। তো আমি হচ্ছে তাই আগে ঘুম থেকে উঠে হচ্ছে মাংস ভিজিয়ে রাখছিলাম, তো এখন এই তো বসিয়ে দিলাম। তো রান্নাটা হচ্ছে আমি কুকারেই করব, মানে রাইস কুকারে করব। তো আগে হচ্ছে এখান থেকে একটু কষিয়ে নেই, তা না হলে হচ্ছে কেমন জানি একটা গন্ধ লাগে আর কি। তো যার কারণে আর কি এখানে একটু কষিয়ে নিলাম, তারপরে হচ্ছে বসিয়ে দিব আর কি। তো এদিকে রান্না বাড়া করে চলে আসছি। আর বাবুর বাবাকে হচ্ছে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, ও হচ্ছে খেয়ে অফিসে চলে গিয়েছে, কারণ আজকে খিচুড়িটা রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, মেয়েদেরকে হচ্ছে দিয়ে দিছি, ওরা ওখানে বসে আর কি খাচ্ছে। আর এখন হচ্ছে আমার জন্য বেড়ে নিতেছিলাম। তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। সাথে যদি থাকে হচ্ছে আচার, তো যে কোনো আচার দিয়ে হচ্ছে আমার খিচুড়ি খেতে অনেকটা বেশি পছন্দ। তো সেটা আমের আচার হোক, জলপাইয়ের হোক আর বড়ইয়ের আচারই হোক, তো সবচাইতে বেশি হচ্ছে জলপাইয়ের আচার দিয়ে খিচুড়ি খেতে বেশি মজা লাগে। তো এই তো আমের আচার বাহির করে নিলাম। তো এটা হচ্ছে এই বছরই বানিয়েছিলাম আচার। তো এটার রেসিপি হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, যদি চাইলে হচ্ছে দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে আম তেল আচার, মানে তেল আম আচার আর কি। তো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্যই হচ্ছে এই আচারটা বানানো হয়। তো আমি হচ্ছে বাড়িতে গিয়ে বানিয়েছিলাম, তো তো সাথে করে নিয়ে আসছি। আর এটা হচ্ছে একদম ভরাই ছিল, তো আমি হচ্ছে খালি খালি খেয়ে শেষ করে ফেলছি আর কি। তো আমার হচ্ছে এতটাই ভালো লাগে, আর এটা না শুধু শুধু খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, আচার নিয়ে নিলাম, এখন হচ্ছে আর কি খেয়ে নেব সকালের খাবার। আর সকালের খাবারটা খেতে খেতে আজকে একটু লেটই হয়ে গিয়েছিল, তো যাই হোক কোনো ব্যাপার না। তো খাওয়া দাওয়া করে এদিকে হচ্ছে মেয়ে বলতেছে যে গাছে পাখি এসেছে, পেঁপে খাচ্ছে, তো এটা হচ্ছে পেড়ে নিয়ে আসো। তো আমি হচ্ছে গিয়ে হচ্ছে পেড়ে নিয়ে আসলাম। আর আমি হচ্ছে প্রথমে হচ্ছে এটা দেখেছি কালকে যে একটু একটু কালার হয়েছে, পারবো, আর মনেই ছিল না। তো এখন দেখি পাখি আর কি এসেছে খাওয়ার জন্য। তো গিয়ে হচ্ছে আমি মানে পেড়ে নিয়ে আসছিলাম। তো কালকে যখন পেরেছিলাম তখন হচ্ছে একটা পারতে গিয়ে দুইটা পড়ে গিয়েছিল। তো আজকে একটা কাঁচা ছিল আর একটা পাকা ছিল। তো আজকে হচ্ছে যেটা পারবো তো সেটার মধ্যে হচ্ছে লাগিয়েছিলাম, তো সেটাই আর কি পড়ে গিয়েছিল। তো এই তো পেরে নিলাম, এটা একদম নিচে পড়ে গেছে, তো নিচে গিয়ে তারপর আর কি আনতে হবে। তো নিচে গিয়ে আপনাদের হচ্ছে দেখাচ্ছি। তো এই তো নিয়ে আসছি। তো আমি হচ্ছে প্রথমে ভাবতেই পারিনি এটা হচ্ছে এরকমভাবে পুরোটুকুই খাওয়া হবে। তো কেন জানি না মনে হচ্ছে যে পাখির মুখ থেকে খাবারটা কেড়ে নিয়ে আসলাম। তো আসলে নিচ থেকে না দেখা যায় না যে এতটুকু খাওয়া হয়ে গেছে, শুধু উপর থেকে বোঝা যাচ্ছিল যে একটু একটু আর কি মানে খাচ্ছে, তো যার কারণে আর কি পারতেছিলাম। কিন্তু পারার পর দেখি যে পুরাটুকুই প্রায় খেয়ে ফেলছিল। তো আগে যদি আমি এটা ভালো করে দেখতে পারতাম তাহলে হচ্ছে পেঁপেটা আমি কখনোই পারতাম না আর কি। তো আমার খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, আমি হচ্ছে কখনোই পাখি যদি দেখি যে খেয়ে ফেলতেছে তো সেটা আর কি পাই না। তো যদি দেখি যে সবে হচ্ছে মানে খাওয়ার জন্য রেডি হচ্ছে বা একটা ঠোকর দিচ্ছে, তো তখনই হচ্ছে আর কি ওইটা পেরে ফেলি, কিন্তু খাওয়া যেটা আর কি সেটা কখনো আর কি পারি না। তো প্রথমে দেখে মনে হচ্ছিল যে সবে আর কি বসছে খাওয়ার জন্য, একদম উপরে ছিল তো বেশি একটা বোঝা যাচ্ছিল না। তো পারার পর দেখি এই অবস্থা। তো যাই হোক কী করবো, কেটে ফেলতেছি। পেরে যখন মানে ফেলেছি তো কেটে এখন মেয়েদেরকে দিয়ে দেবো, ওরা হচ্ছে খেয়ে নেবে। তো তারপরে হচ্ছে এখন থেকে ভালো করে দেখে শুনেই পারতে হবে। আর এই গাছের পেঁপে সবসময় পাখিরাই বেশি খেয়ে ফেলে, তো ওরা যেহেতু এখানেই থাকে তো আমরা হচ্ছে পাকাটা দেখার আগে ওরা কেমনে জানি দেখে ফেলে, তো ওরা হচ্ছে তখন খেয়ে ফেলে আর কি। তো যাই হোক ওদেরকে হচ্ছে আমি মানে খেতে দিই, কখনো আর কি ই করি না। তো এটা পেরে তো আমার খুব খারাপই লাগতেছিল। তো যাই হোক এখন হচ্ছে আমি পেঁপেটা কেটে নিয়েছি আর ওদেরকে হচ্ছে এখন দিয়ে দেবো খাওয়ার জন্য। ওরা হচ্ছে খেয়ে নেবে, আর ওরা পেঁপেটা অনেক বেশি পছন্দ করে, তো ছোট মেয়েটা একটু বেশি পছন্দ করে আর কি।
তো এদিকে
হচ্ছে মেয়েদেরকে পেঁপে দিয়ে দিয়ে আসছি। আর এখন আমি বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, তো এখন হচ্ছে ভাঁজ করে নেব। তো এগুলা হচ্ছে সহজে শুকাতে চায় না, কারণ বাহিরে এখন রোদই থাকে না আর বৃষ্টি যেহেতু, তো প্রায় দুই দিন লাগে আর কি শুকাতে, এরকম একটা অবস্থা। তো আজকে হচ্ছে একটু রোদও নাই, কিন্তু এত গরম কি বলবো, কীরকম একটা জানি গরম লাগছে। আর এখন হচ্ছে কারেন্ট নাই, আমি সামনে দেখেন ফ্যান চালু দিয়ে তারপরে হচ্ছে এই কাজগুলো করতেছি। তো প্রচুর গরম, বৃষ্টি হলে মনে হয় যে একটু ঠান্ডা লাগে, তো বৃষ্টি যখন চলে যায় তারপরেই হচ্ছে আবার এই গরমটা শুরু হয়ে যায় আর কি। তো এদিকে দুপুরবেলা এখন রান্না করার জন্য চলে আসছি। তো সেদিন যে কচু নিয়ে আসছিল, তো সেগুলাই হচ্ছে রান্না করব, কচু শাক আর হচ্ছে কচু দিয়ে মাছ রান্না করব। তো যার কারণে হচ্ছে এখানে বসে কেটে নিতেছি। আর আগে হচ্ছে সব কিছু কেটে ধুয়ে তারপরে হচ্ছে রান্না করতে যাব। আর মাটির চুলায় রান্না করব তো, তো যার কারণে আমি আগে থেকে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাই, তাহলে রান্না করতে একটু সুবিধা হয়। আর ওখানে বসে যদি কাটি আর রান্না করি তাহলে কেমন জানি একটা খুব ভেজাল লাগে আর কি। তো যার কারণে আমি সবসময় এরকমটাই করি, গ্যাসে রান্না করলেও আগে কেটে তারপরে হচ্ছে রান্না করতে যাই, আর চুলায় রান্না করলেও হচ্ছে কেটে পরিষ্কার করে তারপরে রান্না করতে যাই আর কি। তো কিছু আপুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা হচ্ছে মানে এখানে এসে ভিডিও শুরুতে হচ্ছে আপনারা কমেন্ট করেন যে নতুন বন্ধু হলাম, সাব টু সাব, আমার চ্যানেলটা হচ্ছে একটু ঘুরে আসবেন, আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে হচ্ছে সাবস্ক্রাইব করে আসবেন। তারপর হচ্ছে আমার চ্যানেলটাও ঘুরে আসবেন, আমাকে সাপোর্ট করবেন, তো আমিও আপনাকে সাপোর্ট করলাম। তো আসলে আপুরা এরকম কমেন্ট করবেন না, তাহলে হবে কি আপনাদের চ্যানেলের রিচটাও হচ্ছে কমে যাবে, সাথে করে হচ্ছে আমার চ্যানেলের রিচও হচ্ছে কমে যাবে। আর যেহেতু আমি এখন পর্যন্ত নতুন ইউটিউবার, মানে নতুন এখনও হইনি আর কি, তো সবে মাত্র কাজ শুরু করেছি। তো এখনই যদি আপনারা এইসব কমেন্ট করেন তাহলে হচ্ছে আমার অনেকটাই ক্ষতি হয়ে যাবে এবং কি আপনার চ্যানেলও অনেক বড় ক্ষতি হয়ে যাবে। চেষ্টা করবেন গঠনমূলক কমেন্ট করার, তাহলে হচ্ছে আপনার চ্যানেলের জন্য ভালো হবে আর আমারও হচ্ছে অনেকটা উপকার হবে। তো জোর করে হচ্ছে সাবস্ক্রাইব করা বা নেওয়াটা হচ্ছে বোকামি ছাড়া কিছুই না, কারণ আমি শুধু সাবস্ক্রাইবই করব, তারপরে হচ্ছে এক এক সময় মন হবে যে আমি তো আর গিয়ে গিয়ে হচ্ছে আপনার ভিডিও দেখব না, তাই না? তো আমার সাজেস্টে ভিডিওতে যা আসবে আমি হচ্ছে তাই দেখি। তো এরকম একটা দুইটা হয়তো বা দেখবো, তারপর আর মনে থাকবে না বা দেখা হবে না। তো এরকম করলে হবে কি আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তো এভাবে হচ্ছে জোর কোনো কোনো কিছুই হয় না। তো সবসময় চেষ্টা করবেন যে সাজেস্ট ভিডিও আসলেই হচ্ছে সেখানে ভিডিও দেখবেন, তারপরেই হচ্ছে সব কমেন্ট করতে পারেন গঠনমূলক, আর হচ্ছে আবার লাইকও দিতে পারেন। তাহলে হবে কি আপনার চ্যানেলটার রিচও বেড়ে যাবে। এবং কি যদি কোনো ভিডিও হচ্ছে ক্লিক করেন তাহলে ফুল ওয়াচ করবেন, তা না হলে হবে কি আপনার চ্যানেলের ক্ষতি হয়ে যেতে পারে। তো যার কারণে হচ্ছে এই এরকম কমেন্টগুলো আর করবেন না। আর আমার মতো হচ্ছে নতুন চ্যানেল থাকলে অবশ্যই যে কোনো ভিডিও দেখতে হলে হচ্ছে ফুল ভিডিও হচ্ছে দেখবেন, তাহলে হচ্ছে কি হবে আমাদেরই উপকার হবে, আর সাথে হচ্ছে আপনার চ্যানেলটারও হচ্ছে গ্রো বাড়বে আর কি, আর রিচটাও হচ্ছে বাড়বে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্না হচ্ছে সব শেষ করে নিয়েছি। তো এই তো শাকটাও রান্না করে নিয়েছি, আর হচ্ছে মাছ ভাজা আর কচু দিয়ে মাছ রান্না করছি। তো শাকে হচ্ছে সব মশলাই দিয়েছি, মাংসের যত মশলা সেটাই দিয়েছি আর কি, আদা রসুন যা হচ্ছে লাগে এলাচ দারচিনি সব কিছুই দিয়ে দিছি। তো যাই হোক, এদিকে এখন সন্ধ্যাবেলা, কালকে হচ্ছে বাবুর বাবা রাত্রে করে কেক নিয়ে আসছিল। তো রাত্রে হচ্ছে খাওয়া হয়েছিল, মেয়েরাও খেয়েছিল আর হচ্ছে আমরাও খেয়েছিলাম। তো এখন হচ্ছে আবার মেয়েরা বলতেছে যে খাবে, তো ওদেরকে হচ্ছে কেটে দিতেছি। তো আমাদের হচ্ছে মাঝে মাঝে কেক আর কি খাওয়া হয়, বেশিরভাগ সময় হচ্ছে আমরা এই কোনো কারণ ছাড়াই হচ্ছে কেক খাই। তো আমাদের হচ্ছে কোনো অকেশন লাগে না আর কি। তো যখন মন চাইলো যে কেক খাবো তো তখনই হচ্ছে বাবুর বাবা নিয়ে আসে। তো আমাদের হচ্ছে ভালো লাগে আর কি কেকটা খেতে। তো বেশিরভাগ সময় হচ্ছে এইরকম কেকগুলো খাওয়া হয়। তো যাই হোক, ওদেরকে হচ্ছে কেটে দিয়ে দিছি, আর এখন হচ্ছে আমিও খাবো। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।